আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু ঘটনা রয়েছে যা শুধু ইতিহাসের পাতা ছুঁয়ে যায়নি, বরং আমাদের উপলব্ধির সীমানা ভেঙে দিয়েছে। এসব ঘটনা এমন কিছু যা হয়তো আপনি কখনো শোনেননি, কিন্তু একবার জানলে তা আপনার মনকে গভীরভাবে ছুঁয়ে যাবে। কখনো কি এমন কিছু ঘটেছে যা আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছে? এমন কিছু যা পৃথিবীর রহস্যময়তা এবং এর অন্তর্নিহিত শক্তি সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করেছে? যদি না জানেন, তাহলে আজ আপনার জন্য একদম নতুন কিছু অপেক্ষা করছে। তথ্যপ্রবাহ ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের ইতিহাসের পাঁচটি এমন চমকপ্রদ ঘটনা সম্পর্কে জানাবো যা আপনাকে অবাক করবে, দৃষ্টিভঙ্গি বদলাবে এবং পৃথিবীকে আপনার চোখে এক নতুন রূপে তুলে ধরবে। এই ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে আছে এমন রহস্য যা শোনার পর আপনার মনে একটাই প্রশ্ন ঘুরবে, এটা কিভাবে সম্ভব হলো? তাহলে প্রস্তুত হয়ে যান। আর হ্যাঁ, আপনি যদি এমন আরও চমকপ্রদ ভিডিও চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। ইন্টারস্টেলার টাইম ডিলেশন। আপনি যদি মনে করেন যে সময়ের প্রবাহ পৃথিবীতে সব সময় একরকম চলে, তবে আপনি হয়তো মহাকাশের এক অদ্ভুত বাস্তবতার সাথে পরিচিত নন। পৃথিবী থেকে হাজার হাজার মাইল দূরের মহাকাশে ঘটে এমন একটি প্রাকৃতিক ঘটনা যা আপনাদের চোখের সামনে সময়কে একবারে অন্যভাবে কাজ করতে দেখায়। এটি এমন একটি ঘটনা যেখানে পৃথিবী এবং মহাকাশের মধ্যে সময়ের প্রবাহ ভিন্ন ভিন্নভাবে চলে। সোজা ভাষায় বললে, আপনি যদি খুব দ্রুত গতিতে চলতে থাকেন তাহলে আপনার জন্য সময় একেবারে ধীর গতিতে চলে। আর যদি আপনি একটি ব্ল্যাক হোলের কাছাকাছি চলে যান তখন সময় আপনার কাছে একেবারে স্টপ হয়ে যেতে পারে। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তার বিশেষ আপেক্ষিকতার তথ্যে এই ধারণা তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, মহাকর্ষ শক্তি এবং গতি সময়কে প্রভাবিত করতে পারে। এক কথায়, যদি আপনি পৃথিবী থেকে অনেক দূরে এক ব্ল্যাক হোলের কাছে চলে যান তবে পৃথিবীতে এক মিনিটের মধ্যে সম্ভবত কয়েক বছর কেটে যাবে। দুই হাজার পনেরো সালে নাসা এমন একটি অভিযান পাঠায় যা সাড়ে চার বিলিয়ন কিলোমিটার দূরে একটি গ্রহাণু ছুঁয়ে আসে। গবেষকরা যখন সেই তথ্য বিশ্লেষণ করলেন তখন তারা বুঝতে পারলেন যে মহাকাশে আসলেই সময় পৃথিবীর তুলনায় ধীর গতিতে চলে। এটা কেবল কল্পনা নয়, বরং বাস্তবতার এক অবিশ্বাস্য দিক যা আমাদের পৃথিবী এবং মহাকাশের সম্পর্ককে একবারে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে সাহায্য করে। আপনি যদি মহাকাশে ভ্রমণ করতে যান এবং খুব দ্রুত গতিতে চলতে থাকেন তাহলে এমন হতে পারে যে আপনার জন্য সময় ধীর গতিতে চলবে।
এটি এমন এক অভিজ্ঞতা যেখানে আপনি মহাকাশে কয়েক মাস বা বছর কাটালেও পৃথিবীতে হয়তো শতাব্দীও পেরিয়ে যাবে। উদাহরণস্বরূপ, আপনি যদি এক বছর মহাকাশে যাত্রা করেন, তাহলে পৃথিবীতে তার সমান সময়ের তুলনায় প্রায় একশো বছর পিছনে ফিরে যেতে পারেন। আপনি যদি ব্ল্যাক হোলের কথা শুনে থাকেন, তবে জানবেন যে এটি মহাকাশের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তু। এটি এমন একটি স্থান যেখানে মহাকর্ষের শক্তি এত প্রবল যে কোনো কিছুই, এমনকি আলোকরশ্মিও এর ভেতর থেকে পালাতে পারে না। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন বা সীমানা পেরোলে আলো আর ফিরে আসতে পারে না। তবে দুই হাজার পনেরো সালে বিজ্ঞানীরা এমন একটি অদ্ভুত এবং অবিশ্বাস্য ঘটনা খুঁজে পান, যা তাদের পুরো ধারণাকে চ্যালেঞ্জ করে। তারা লক্ষ্য করেন যে কিছু ব্ল্যাক হোল থেকে আলোকরশ্মি বের হয়ে আসছে। এটি একবারে অসম্ভব বলে তারা মনে করেছিলেন, কারণ ব্ল্যাক হোলের গ্র্যাভিটি এত শক্তিশালী যে এখানে থাকা কোনো কিছুই আলোকে ফিরিয়ে পাঠাতে পারে না। কিন্তু এটি ছিল এক বৈজ্ঞানিক রহস্য। এখন এর ব্যাখ্যা পেতে হলে আপনাকে কিছুটা জটিল তথ্য বুঝতে হবে। এটি স্টিফেন হকিংয়ের প্রস্তাবিত হকিং রেডিয়েশন তথ্যের সাথে সম্পর্কিত। হকিং বলেছিলেন, ব্ল্যাক হোলের চারপাশে কিছু বিশেষ ধরনের তাপ বা রশ্মি তৈরি হতে পারে, যেগুলো ব্ল্যাক হোলের আকর্ষণ শক্তিকে চ্যালেঞ্জ করে বাইরে চলে আসতে পারে। এটি এক ধরনের জীবনের পরিসমাপ্তি নয়, বরং ব্ল্যাক হোলের গহ্বরে বিদ্যমান অদৃশ্য শক্তির একটি নতুন প্রকাশ। বিজ্ঞানীরা যখন এই আলোকরশ্মি বের হতে দেখলেন, তারা অবাক হয়ে গিয়েছিলেন, কারণ তারা জানতেন এটি বিজ্ঞানকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। এটি শুধু একটি বৈজ্ঞানিক আবিষ্কার নয়, এটি এমন একটি প্রমাণ যা আমাদের মহাকাশের সীমাহীন রহস্য উন্মোচনের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। পেত্রা শহরের ঐতিহাসিক উদ্ধার। এবার আমরা যাত্রা করব ঐতিহাসিক পেত্রা শহরে, যেখানে ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া এক নগরী আবার ফিরে আসে আলোর মাঝে। স্বাগতম প্রাচীন পেত্রা শহরে। পেত্রা, যা এখন জর্ডানে অবস্থিত। এটি ছিল নাবাতাজিদের এক গৌরবময় শহর। এই শহর প্রাচীন বাণিজ্য মার্গের এক মুখ্য কেন্দ্র হিসাবে প্রসিদ্ধ ছিল, যেখানে ধনসম্পদ এবং সংস্কৃতির মেলবন্ধন ঘটত। তবে রহস্যজনকভাবে এটি প্রায় এক হাজার বছর ধরে বিশ্বের চোখ থেকে হারিয়ে গিয়েছিল। আঠারোশো বারো সালে জোহান লুডভিগ বার্কহার্ট এই বিস্মিত শহরকে আবার বিশ্বের মানচিত্রে ফিরিয়ে আনেন। তার অনুসন্ধানের ফলে পেত্রা আবার জাগ্রত হয়ে ওঠে এবং এর অসাধারণ স্থাপত্য এবং ইতিহাস বিশ্বের সামনে প্রকাশিত হয়। পেত্রা আজও তার রহস্য এবং গৌরব নিয়ে অসংখ্য পর্যটক ও গবেষকদের মুগ্ধ করে চলেছে।
এই ঐতিহাসিক উদ্ধার শুধু একটি শহরের পুনরাবিষ্কারই নয়, বরং এটি আমাদের বোঝায় যে ইতিহাস হল অন্বেষণের এক গভীর যাত্রা। ঐতিহাসিক পেত্রা শহর থেকে এবার আমরা যাব ক্ষুদ্রতম গ্রহ অ্যাপোসিসে। এটি দুই হাজার চার সালে আবিষ্কৃত হয় এবং এর গতিপথ নিয়ে বিজ্ঞানীরা প্রথমে অনুমান করেছিলেন যে এটি দুই হাজার উনত্রিশ সালে পৃথিবীর সাথে সংঘর্ষ ঘটাতে পারে। এটি একটি বিশাল আকারের গ্রহাণু এবং এর সংঘর্ষের ফলে পৃথিবীতে প্রচুর ক্ষতি হতে পারে। এই খবর প্রকাশ পাওয়ার পর বিশ্বজুড়ে উদ্বেগ ও আতঙ্ক ছড়ায়। তবে টুইস্ট হল, পরবর্তী গবেষণা ও অধিক নিরীক্ষার পর বিজ্ঞানীরা নিশ্চিত হন যে অ্যাপোসিস দুই হাজার উনত্রিশ সালে পৃথিবীর খুব কাছাকাছি দিয়ে যাবে ঠিকই, কিন্তু এটি পৃথিবীর সাথে কোনো সংঘর্ষ ঘটাবে না। এটি পৃথিবীর কাছাকাছি দিয়ে যাওয়ার সময় এতটাই কাছ থেকে যাবে যে খালি চোখে এটি দেখা যাবে এবং এটি আবারও কোনো সংঘর্ষের আশঙ্কা ছাড়াই দুই হাজার ছত্রিশ সালে পৃথিবীর কাছাকাছি দিয়ে যাবে। সবশেষে এবার আমরা আলোচনা করব কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট বা কোয়ান্টাম জড়িততা সম্বন্ধে। এটি এমন এক অদ্ভুত এবং মোহনীয় বিজ্ঞানের ধারণা যা আপনাদের চারপাশের পদার্থের অবিশ্বাস্য সংযোগ দেখায়। এই প্রক্রিয়ায় দুটি কণা এমনভাবে জড়িত হয়ে যায় যে একটির অবস্থান বা গতি পরিবর্তন করলে অন্য কণা, যা হয়তো কয়েক আলোকবর্ষ দূরে রয়েছে, তার বৈশিষ্ট্যও তাৎক্ষণিকভাবে পরিবর্তন হয়ে যায়। এই অসাধারণ ঘটনাটি মহাবিশ্বের তথ্য আদান প্রদানের ধারণাকে নতুন করে বিন্যাস করে দেয়। এটি আমাদের পুরাতন ধারণা যে তথ্য শুধুমাত্র আলোর গতিতে সঞ্চালিত হতে পারে, এটিকে চ্যালেঞ্জ করে এবং বিজ্ঞানের নতুন দিগন্ত উন্মোচন করে। এই জটিল কিন্তু মনোমুগ্ধকর প্রক্রিয়া আমাদের মহাজাগতিক যোগাযোগ এবং তথ্য সংক্রমণের সীমানা প্রসারিত করার ক্ষমতা রাখে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু অজানা ও বিস্ময়কর ঘটনা আবিষ্কার করলাম যা পৃথিবী ও মহাকাশের রহস্যের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণ নতুন করে দেখতে বাধ্য করে। ইন্টারস্টেলার টাইম ডিলেশন থেকে ব্ল্যাক হোলের আলো বের হওয়া, পেত্রা শহরের ঐতিহাসিক উদ্ধার থেকে অ্যাপোসিসের আতঙ্কজনক গল্প, এই সব ঘটনাই একে অপরের থেকে ভিন্ন, কিন্তু প্রতিটিই আমাদের বোঝাতে চায় যে পৃথিবী ও মহাবিশ্বে এমন অনেক কিছু রয়েছে যা আমাদের বর্তমান জ্ঞান সীমানার বাইরে। কোয়ান্টাম এন্টাঙ্গলমেন্টের মতো রহস্যময় ঘটনাও আমাদের ভাবতে বাধ্য করে যে মহাকাশের এই অদ্ভুত সংযোগের মধ্য দিয়ে আমরা হয়তো একদিন পৃথিবী থেকে হাজার হাজার আলোকবর্ষ দূরেও যোগাযোগ রক্ষা করতে সক্ষম হব। এটি আমাদের শেখায় যে ইতিহাস এবং বিজ্ঞান কখনো থেমে থাকে না। মানবজাতির অন্বেষণ এবং আবিষ্কারের যাত্রা কখনো শেষ হবে না, আর সম্ভবত এর মধ্যেই লুকিয়ে থাকবে ভবিষ্যতের আরও অজানা ঘটনা যা আমাদের সবার চোখ খুলে দিবে।
আজকের এই যাত্রায় আমাদের সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এই রহস্যময় গল্পগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ মহাকাশ এবং ইতিহাসের আরও অজানা রহস্য আমরা একসাথে আবিষ্কার করতে চলেছি। সেই পর্যন্ত আপনাদের সকলের জন্য শুভকামনা এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।